প্রায় এক বছর পর আমি Daraz থেকে কিছু অর্ডার করছি। তো ফার্স্টে আমি খুবই টেনশনে ছিলাম, কারণ আমার হাজব্যান্ড আসলে উনি খারাপ কিছু হয়ে গেলে আমার উপর চেতে যাবে।
হ্যাঁ,
তো আগে থেকে ওকে একটু ম্যানেজ করছিলাম।
এখন যদি এটার মধ্যে ভাঙাচুরো হয় তাহলে তুমি কি আমাকে বকবা?
জানি না কি নিয়ে আইছো আর কি করেছো।
আমি তো ভালো দেখেই অর্ডার দিছি। Daraz-এর প্রতি তো বিশ্বস্ত আবার কম সবারই থাকে।
তাহলে ওখান থেকে দেখে নিও না।
আমি দেখে ওখান থেকে দেখে নিলে তো ওরা রিটার্ন নিবে না এখন।
এইখানে ছিল একটা ওয়ালমেট। তো আমি বারবার ভাবছিলাম হয়তো শনি রবিবারের দিকে আসবে, তো এটা যে শুক্রবারে আসবে এটা আমার ধারণার বাইরে ছিল, কারণ শুক্রবারে তো বাসায় থাকবে, ও দেখে নিলে তো আমার প্রবলেম হয়ে যাবে।
কারণ কিছু হইলে আমার বকাবকি করো না, দেখো শুক্রবারে মেয়েতেই মনটা খারাপ করে দিও না।
আমি যে এত কিছু বলে তাকে নর্মাল করার চেষ্টা করতেছি, কিছুতেই সে নর্মাল হতে চায় না এবং সে একদম গোমড়াভাবে এটা খুলতেছে যে এখনই কিছু ব্লাস্ট হয়ে যেতে পারে।
হাই হাই,
এইটুক জিনিস
ভালোই তো না?
না বেটা,
হ্যাঁ, সুন্দরই লাগছে কিন্তু। কিন্তু এটা আমি তো ভাবছিলাম কাঠের।
কত
হ্যাঁ
কত কি ভাবো তুমি?
না, সিরিয়াসলি আমি ভাবছি কাঠের। এটাও তো মনে হচ্ছে কিসের এটা, আমি তো বুঝতেছি না।
কত কিছু খাওয়া।
কেন ধোয়া যাবে না, অনেক কিছুই রাখা যাবে এটাতে। এত কথা বলো না তুমি। যথেষ্ট সুন্দর এটা। কয়েকটা আছে আমার কাছে, কয়েকটা কয়েকটা কয়েকটা।
তারপর আপাতত একটা জায়গাতে এটা রেখে আমি ট্রাই করছিলাম যে এটা ভার কতটা নিতে পারে। আর আমার কাছে যেগুলো ফ্লাওয়ার ভেজ ছিল, শোপিস ছিল, আর একটা মাটির কাপ দিয়ে একটু হচ্ছে আর্টিফিশিয়াল লিপ দিয়ে সাজানোর ট্রাই করলাম আর কি। আর লাস্টের এগুলো ফাটাতে আমার একদম অসাম লাগে। আমি প্রত্যেকটা একদম যেগুলো আসে বাসায় ফাটিয়ে তারপরে এগুলো ফেলে দিই। তো এই ছিল আজকের ভিডিও।